কিছু সম্মানের জন্য এই বড় দলের এক নেতা এক নেতাকে বলতে ছিল যে আমরা কিন্তু কিছু হুজুর টাকা কেনার জন্য অথেন্টিক সংবাদ শুনাইলাম জাসাইবাসার বাসার পরে আপনাদেরকে শুনাইলাম যে আমরা কিন্তু কিছু হুজুর কেনার জন্য কিন্তু কার্যক্রম শুরু করেছি আল্লাহ যেন আমাদেরকে হুজুরের লেবেল লাগাইয়া আমরা যেন এই দুনিয়ার মুহে পইয়া আমরা যেন ওই খসেরা দুনিয়াওয়াল আখেরা আর আল্লাহ রসুল সাল্লা আলহিস্লাম বলছেন আল আল খৈরুল খেয়ারে খেয়ারুল ওলামা সারুল সেরা রে শেয়ারুল আলামা আমরা যেন আল্লাহ মাফ করুক আমরা যেন সবচেয়ে খারাপ আল্লাহ রসুল সাল্লু আলহিহিসাল্লাম বলছেন আলেম হইয়া যারা এই দুনিয়ার মোহে তাদের চিন্তা ভাবনা কোরআন এবং হাদিসের বাহিরে তারা যদি চলে তাহলে সেটা হলো সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ যেন আমাদের এই নিকৃষ্ট এই গ্লারি থেকে আল্লাহ আমাকে আমাদের সকলকে হেফাজতে রাখেন আর সশাই সজাগ থাকতে হবে দুষ্ট লোকের মিষ্টি কথা দুষ্ট লোকের মিষ্টি কথা যখন সোর সোরাবি করে চুরি করে তখন কিন্তু একবার আপনার সামনে খুব কৌশলী খুব সুন্দর সুন্দর কথা বলে কিন্তু ওর নজর কিন্তু পকেটের দিকে কখন আপনারা পকেট মারবে অনেকে কিন্তু আমরা লেবাস লাগাইয়া ইসলামের শক্তিদের যেন উত্থান না হতে পারে দুই একটা सीटेटের জন্য Ekiti 15 বছর ইসলামকে জবাই করছে সামনে যারা না পারে আল্লাহ প্রতিটা আওয়াজ তুলতে হবে ওরা বাংলার জমিনের মধ্যে আল্লাহর রহমতে যে পারবে না ইনশাআল্লাহ এই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ আল্লাহর खास বান্দা হিসেবে কবুল করো দোয়া কি সবাই হুজুর করবে اللهم আমিন ربنا আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়ফিল আখিরাতি হাসানাত ওয়াকিনা আযাবান নার রবুল আলামিন আমাদের জীবনের গুনাহাতা माफ করে দেন আল্লাহ মাহফিল কে আপনি হেদায়েতের জরিয়া বানায়া দেন হে আমার মালিক আমরা যারা হাত তুলছি জানি না এই উপসিবে কার আম্মা কার আব্বা কার দাদা দাদু আত্মীয় অন্ধকার কবরে আল্লাহ আল্লাহ বিশেষ করে জুলাই এবং আগস্টের বিশেষ করে আল্লাহ যারা নাকি করছে আল্লাহ তাদেরকে বেশ দরজা বলন্ধ করে দেন রব্বুল আলমিন হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন বাতিল কে বাতিল হিসাবে প্রকাশ করে দেন আল্লাহ আমাদের সবাইকে আপনি হকের পকে থাকার তৌফিক দান করেন রব্বুল আলামিন